প্রথমে আমরা জানব যে লাইলাতুল কদরের নামাজ। শবে কদরের নামাজ মূলত স্পেশাল নির্দিষ্ট কোনো নামাজ নাই। আমরা যেভাবে স্বাভাবিক নফল নামাজ আদায় করি এভাবেই লাইলাতুল কদর অর্থাৎ শেষ দশকের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটি বেজোড় রাত্রিতে আমরা দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করব অথবা কদরের নামাজ আদায় করতে পারবো, আর কদর নামাজ আদায় বলতে পারি। তো এই শবে কদর বা লাইলাতুল কদরের নামাজের নিয়ত কি? লাইলাতুল কদর বা শবে কদর নামাজের নিয়ত হলো, আমি দুই রাকাত লাইলাতুল কদর নামাজ আদায় করতেছি অথবা আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এটা বলে সানা পড়ার পরে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করব। সূরা ফাতিহার পরে অন্য যে কোনো একটি সূরা আমরা তেলাওয়াত করব। যদি কোনো ব্যক্তির, কোনো মুসলমান ভাই বন্ধুর সূরা ইখলাস, সূরা তাকাসুর, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন এই ধরনের ফজিলতপূর্ণ সূরাগুলো যদি মুখস্থ থাকে বিশুদ্ধভাবে, তাহলে আমরা এই সূরাগুলোর মাধ্যমেও আমরা নফল নামাজ বা কদর নামাজ আদায় করতে পারি। তো দুই দুই রাকাত করে উত্তম হলো কমপক্ষে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, কমপক্ষে বারো রাকাত নামাজ আদায় করা, এরপরে দোয়া করা। তো দোয়ার ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া, লাইলাতুল কদর সম্পর্কে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া করব? তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি এই দোয়া বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন নিশ্চয় আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। তো এই দোয়াটি আমরা বেশি বেশি পড়তে পারি। আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে আমাদের গুনাহকে মাফ করার জন্য আবেদন করতে পারি, অথবা কোরআনে বর্ণিত অন্যান্য দোয়াগুলো আমরা তেলাওয়াত করতে পারি, যেমন রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আর যদি আপনি আমাদের আমাদের গুনাহগুলোকে মাফ মাফ না করেন, ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং যদি আপনি আমাদের উপরে দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়া মাধ্যমে, দোয়া পড়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের গুনাহ মাপ চাইতে পারি, আমাদের উপরে রহমত নাজিল করার আবেদন করতে পারি। অথবা প্রসিদ্ধ দোয়া আমরা পড়তে পারি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, হ্যাঁ আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানাতান, এবং আপনি আমাদেরকে আখিরাতের সমস্ত কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত করে দিন। এই দোয়া আমরা পড়তে পারি। অথবা আমরা এ দোয়া পড়তে পারি, রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে আমাদের রব, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, এবং আপনি আমাদের থেকে আমাদের গুনাহগুলোকে মুছে দিন। ওয়া তাওয়াফানা মাআল আবরার, এবং আপনি আমাদেরকে নেককারদের মতো নেককারদের সাথে মৃত্যু দিন। অর্থাৎ নেককার মুত্তাকি পরহেজগার ব্যক্তিদেরকে যেভাবে মৃত্যু দান করেন, আমাদেরকে ওই রকম নেককার পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের মতো মৃত্যু দিয়ে আপনি আমাদের মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের সাথী করে দিন। এভাবে এই দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, আমরা আল্লাহ তাআলার কাছে রহমতের কামনা করব। এভাবে যদি আমরা এই রমজান মাসের শেষ দশক বেজর রাত্রিগুলোতে ইবাদত বন্দিগির মধ্যে আমরা কাটাইতে পারি, তাহলে অবশ্যই আমরা লাইলাতুল কদরের যে ফজিলত, শবে কদরের যে ফজিলত, এগুলো আমরা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শবে কদরের সমস্ত ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।